বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে আমি রমজান মাসে খুব সুস্বাদু খাবার একটা রান্না করব। এটা হচ্ছে পাটের শাক। এই পাট শাকই আমি রেসিপি বানাবো, তাহলে সবাই দেখতে থাকো। আর এই দেখো বন্ধুরা, এখানে আমি নিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছি। এই যে অনেকগুলো পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছি, এগুলোই আমার এই পাট শাকের মধ্যে লাগবো। এখন আমি পাট শাকগুলো সুন্দর করে ধুয়ে জড়িয়ে নিই। এই যে বন্ধুরা, পাট শাকটা দিয়ে আমি জড়িয়ে দিয়ে রাখলাম, চুলাই কড়াই দিয়ে দিছি। এখন শাকগুলো দিয়ে দেবো। এখন লবণ দিয়ে দিলাম। শাকটা অনেকটাই কষি, অল্প জালেই একবার নরম হয়ে গেছে। এখন এই যে বন্ধুরা পেঁয়াজ, এখন এই পেঁয়াজ আমি অর্ধেকটির বেশি দিয়ে দেবো আর কাঁচামরিচ দিয়ে দেবো, আর অর্ধেকটি রাখবো পরে দেওয়ার জন্য। এই পেঁয়াজটুকু আমি রেখে দিলাম, আর এগুলো এখন সব দিয়ে দেবো। এই যে কাঁচামরিচ পেঁয়াজ একসাথে দিয়ে দেবো। অনেক মজাদার খাবার, বেশি করে পেঁয়াজ দেয়া, বেশি করে কাঁচামরিচ দিয়ে ভাজি করে আর কাঁচা পেঁয়াজ কামড় দেখাইলে আরও বেশি ভালো লাগে। এই যে আমার শাকটা হয়ে গেল, এখন আমি বেড়ে নিব, তারপরে বাগার দেব। আমি শাকটা বেড়ে নিলাম, এখন আমি তেল দিয়ে দিলাম বাগার দেওয়ার জন্য। আমি কড়াইটা ধুয়ে নেই নেই সেই জন্য যে একটু লাগিয়ে গেছে, এটা একটু পুড়ে গেছে। এখন আমি এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখন আমি পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। এই যে বন্ধুরা, আমি এইভাবে ভেজে নিলাম। এখন আমি শাকগুলো দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। এখন আমি নামিয়ে নিব। এই যে বন্ধুরা, আমার পাট শাক ভাজি নামিয়ে নিলাম। কেমন হইলো অবশ্যই কমেন্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।